আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে দেখালাম আপনাদেরকে যে শাপলা কিভাবে আমরা রান্না করি। তো শাপলা কিন্তু একটা মহা ওষুধ, সেটা আপনারা জানেন, এটা কিন্তু ভেষজ ওষুধ। তো আমাদের এইদিকে সবাই রান্না করে খায়। তো আপনারা কে কীভাবে রান্না করেন আসলে বলবেন। আমরা যেভাবে রান্না করি আপনাদেরকে আজ সেটাই দেখাচ্ছি। এখানে আসলে শাপলাগুলোকে আমি প্রথমে ভাপাইয়ে নিলাম, আমাদের এদিকে ভাপিয়ে নেয়। তো ভাপিয়ে এরপরে একটা হাজির মধ্যে এগুলোকে আমরা ইয়ে করি, পানিটা ছাড়িয়ে নিই। তারপরে এগুলোকে ময় মশলা দিয়ে কষিয়ে তেলের মধ্যে রসুন, আদা, মরিচ, হলুদ এসবগুলো দিয়ে ভালো করে ভেজে শাপলাগুলো ঢেলে দিই। তো এদিকে আমি সেটাই করলাম, শাপলাগুলোকে হলুদ, মরিচ, রসুন, আদা এগুলো দিয়ে ভালো করে কষিয়ে শাপলাগুলো ঢেলে দিলাম। তারপরে আরেকদিকে আমি দেখালাম যে মাছগুলোকে কষিয়ে নিলাম, পানি দিয়ে, হলুদ দিয়ে, একটু রসুন বাটা দিয়ে মাছগুলোকে আলাদা কষিয়ে নিচ্ছি। তো এদিকে আমার শাপলাগুলো হইতেছে। শাপলাগুলো যখন একটু ফুটে উঠবে তখন আমি এর মধ্যে নারিকেল বাটা দিয়ে দিব। আমাদের এদিকে কিন্তু নারিকেল বাটা দিয়ে শাপলাটা রান্না করা হয়। তো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখুন বন্ধুরা, নারিকেল বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে, এগুলোতে কিন্তু আমরা কোনো পানি অ্যাড করি না, এগুলো থেকেই পানিটা বের হয়। আর যে মাছটা জাল দিয়ে দিলাম, ওই মাছের ঝোলটা দিয়ে পুরো তরকারিটা রান্না হবে। এখানে আমরা আলাদা কোনো পানি অ্যাড করি না, এতে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন, নারকেল বাটাটা যখন দিয়ে দিলাম তখন এগুলোকে ভালো করে আগে ফুটিয়ে নিব। দেখুন ব্লক উঠতেছে। তো এ পর্যায়ে এগুলো যে নারিকেলের বাটিতে কিছু নারিকেল লেগে আছে, তো আমি যে মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিলাম সেগুলো থেকে একটু পানি নারিকেলের বাটিতে অ্যাড করে দিব, দিয়ে এগুলো আবার এখানে মিক্স করে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি যা বলছি ঠিক সেটাই করলাম। তো বন্ধুরা, আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, যারা আমার রান্নাটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন, এখন কিন্তু এগুলোকে ভালো করে ফুটিয়ে নিব। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি স্কিপ করে দেখবেন না। তো দেখুন, এগুলো যখন ভালো করে, আসলে পুরো ভিডিও দেখানো সম্ভব না, তাই আমি কেটে কেটে দেখাচ্ছি। ওইদিকে মাছগুলো কিন্তু হয়ে গেল, মাছগুলো রেখে দিলাম। তারপরে শাপলাটা যখন ভালো করে হয়ে গেছে তখন এর মধ্যে মাছটা ঢেলে দিলাম। মাছ দিয়ে আবার অনেকক্ষণ নাড়াচাড়ার পর দেখতেই পাচ্ছেন।